এবং মাধ্যমিক পরীক্ষা কোনো রকম অন্তরায় নেই ছাত্রছাত্রীরা ভালোভাবে পরীক্ষা দিচ্ছে এবং প্রতিটা ঘরে টিচাররা যারা আছেন তারা খুব দায়িত্ব সহকারে কাজ করছেন এটাই আমার দেখা জেলায় কতগুলো আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না তবে ছ আটটা স্কুল হবে আটটা স্কুল একটা বিষয় সেটা হচ্ছে যে অ্যাডমিট পাওয়ার পরেও বহু একটা দেখা যাচ্ছে যে অনেক সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসেনি মানে কিছু সংখ্যক মানে সেইটাকে কিভাবে দেখছেন এটা প্রতি বছরই হয় এবং এটা নিয়ে একটা রটনা চলছে ভুল রটনা চলছে হ্যাঁ এই ইয়ে নিয়ে কুচবিহার নিয়ে একটা রটনা আমি শুনেছি এক্স্যাক্ট ডেটাটা হচ্ছে জাস্ট অপোজিট ন হাজার স্টুডেন্ট মাত্র পরীক্ষা দিচ্ছে না আর অ্যাবাউট সাঁত্রিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সেটাকেই উল্টে বলা হয়েছে কুচ্ছা হিসেবে আমি দেখবো এটা স্যার সকাল মানে গরম পড়তে একাধিক উচ্চ মাধ্যমিক স্কুলে সকালে স্কুল করে দেয় ফলে দূর থেকে যে যে সমস্ত শিক্ষিকা আসে তারা চরম সমস্যায় পড়ছে তাদেরকে নিয়ে কিছু ভাবছেন বা ভাববেন দেখুন আমরা এইটা করি না তো এই প্রশ্নটা বোধহয় আমাকে করা ঠিক হচ্ছে বীরভূমে একাধিক স্পর্শকাতর স্কুল রয়েছে নেই মানে স্পর্শকাতর স্কুল নেই তার কারণ আমরা যখন চয়ন করি পরীক্ষা কেন্দ্র আমাদের টিম যখন চয়েন করে পরীক্ষা কেন্দ্র প্রতিটা সিকিওর কেন্দ্রকেই আমরা বাঁচতে বলি এবং আমরা আশা করি সেই ডিক্লারেশনের মাধ্যমেই কাজ হয় সো মিনিমাম দুটো রিকোয়ারমেন্ট থাকে একটা হচ্ছে সিসিটিভি এবং দ্বিতীয় হচ্ছে যে প্রতিটা কেন্দ্র যেন কম্পাউন্ড থাকে দু একটা স্কুল ছাড়া যেখানে বিচ্ছিন্নভাবে একটু ভাঙা আছে বা পেছন দিকে টয়লেট আছে এই রকম কয়েকটা ঘটনা ছাড়া অ্যাজ সাচ আমাদের কাছে কিছু রিপোর্টেড নেই প্রতিটা ছাব্বিশশো প্লাস পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে প্রতিটা সেন্টার ইজ আমাদের কাছে সিকিওয়ার্ড এবারে লোকালি কিছু যদি ইস্যু থাকে সেটা জেলা প্রশাসন দেখে না সেটা পর্ষদকে দেখতে হয় প্রশ্নপত্র কি কঠিন হয়েছে একাধিক জায়গায় ফেলার দিনও তাই একটা জেলা থেকে একজন করে ক্যান্ডিডেটের খাতা ছেঁড়ার ঘটনা আমাদের কাছে রিপোর্টের হয়েছে সেটা আমরা মিডিয়াকে জানিয়েওছি কিন্তু আমার মনে হয় এগুলো বিচ্ছিন্ন ঘটনা সেইভাবে সামগ্রিকভাবে আমার কাছে এমন কোনো রিপোর্ট নেই যেটা নিয়ে বলা যেতে পারে যে প্রশ্নপত্র জেনারেলি কঠিন হয়েছে বলে সবাই এই ধরনের ইয়ে ফেস করছে রাদার আমার কাছে রিপোর্ট হচ্ছে খুব স্ট্যান্ডার্ড পরীক্ষা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে এবং সব ধরনের ছাত্রছাত্রীর জন্যেই প্রশ্ন থাকছে আমাদের আমাদের নিয়ম হচ্ছে নব্বই দিনের মধ্যে সো আমরা সেই নিয়মের আগেই বের করি ওটা ম্যাক্সিমাম লিমিট তো আমরা তার আগেই বেরোবে আমরা এই দিকে অলরেডি কাজ করছি পর্যন্ত বাতিল হয়েছে। যারা যাদের মোবাইল নিয়ে ধরা পড়েছে আপনাদের কাছে অলরেডি ডেটাগুলো দেওয়া আছে পর্ষদ দিয়ে রেখেছে যাদের যাদের মোবাইল বা এই ধরনের গেজেট নিয়ে ধরা পড়েছে তাদের পরীক্ষা সামগ্রিকভাবে বাতিল মানে সমস্ত পরীক্ষাটা বাতিল সেই ছাত্র বা ছাত্রী তো আমাদের কাছে যেটা খুব ইম্পর্টেন্ট ছিল যে এই ঘটনা যাতে না ঘটে সেই জন্য আমরা লাগাতার এটা নিয়ে ক্যাম্পেইন করেছি প্রায় প্রতিটি গার্জেনের কাছে তথ্য পৌঁছেছি এবং নোটিফিকেশান আছে সো এই সবগুলোই আমরা করেছি এবং এর করার ফলে যেটা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জায়গাতেই নির্বিঘ্নে পরীক্ষা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ছবি নেই এই যে কুচ্ছার যে জায়গাগুলো সেই জায়গাগুলো অ্যাটলিস্ট মানুষের সচেতনতার জন্য বন্ধ হয়েছে কয়েকটা স্কুলে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে ধরা পড়ছে মোবাইল সেগুলো কিছু করার নেই অবশ্যম্ভাবী যা আমাদের নোটিফিকেশন আছে যা আমাদের ঘোষিত পলিসি সেই পলিসি অনুযায়ী তাদের পরীক্ষা বাতিল হয়েছে গেজেটসের জন্য যেগুলো বাতিল হয়েছে সংখ্যা নিরীক্ষা কি এ বছরে সেটা বেশি সব থেকে বেশি না বরং কম কেন গত বছর আমার যতদূর মনে পড়ছে প্রায় পঁয়তাল্লিশটা ছাত্রছাত্রীর পরীক্ষা ক্যান্সেল হয়েছিল এখন

পরীক্ষা <laughs> বলতে <laughs> <laughs> 对，对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对对